মাজারে মানুষ যায় ওরস করতে কবরে যিনি সাহিত আছেন এই লোকটা যদি নেককার হয় তাহলে সেক্ষেত্রে তিনি সৌভাগ্যবান আর যদি বৎকার হয় তাহলে দুর্ভাগা তো তার কবরের ওই জায়গাতে ফুর্তি করা আনন্দ করা উৎসব করা গান বাজনা করা ইসলামী দৃষ্টিকোণের আলোচনা একটু পরেই করেন আসেন একটু নিজের বিবেককে জিজ্ঞাসা করি একটা মানুষের কবরের আশেপাশে ফুর্তি ফার্তা করার কোনো যৌক্তিকতা থাকতে পারে একটা মানুষ দুনিয়া থেকে চলে গেছে যদি লোকটার আপনি ভক্ত হয়ে থাকেন অনুরক্ত হয়ে থাকেন আপনি চোখের পানে ফেলবেন আপনি কাঁদবেন আপনি তাকে মিস করবেন তিনি ভালো হলে তার অনুসরণ করবেন এটাই তো হওয়ার কথা আর তার কবরে যাবেন কবরে যাবেন কি জন্য জিয়ারত করার জন্য কবরে যাবেন কি জন্য কবরে যা যিনি সাহিত্য আছেন তার কাছ থেকে নেওয়ার জন্য যাবেন না তাকে দেওয়ার জন্য যাবেন আমার প্রশ্ন বুঝেন নাই যিনি কবরে থাকেন আমরা কবরে যাই কি তাকে কিছু দিয়ে আসার জন্য না নিয়ে আসার জন্য কি দিয়ে আসতে যাই দোয়া মাশাল্লাহ আপনার ভালো জানান মাশাল্লাহ কবরে যিনি শাহিত থাকেন তাকে আমরা কি দিতে যাই সালাম না আলাইকুমদার মিনিনা ইনশাল্লাহ হমিকুমলা হেকন না সাল্লাহ আলা না আলাহকুম আয়াফিয়া বিভিন্ন রকমের দোয়া দিতে আসছে এই যে সালাম দেই কবরবাসীকে আমরা তোমাদের প্রতি আল্লাহ শান্তি বর্ষণ করুন এই দোয়া দিতে যাই নাকি নিতে যাই কবরবাসী কি আমাদেরকে কিছু দেওয়ার ক্ষমতা আছে এখন নাই তাহলে আমরা দিতে যাচ্ছি সেখানে কবরে গিয়ে আপনি সন্তান আশা করছেন ব্যবসার উন্নতি আশা করছেন রাজনীতির ভালো কিছু আশা করছেন আপনার বিপদ আপদ দূর হোক সেটা চাচ্ছেন এটা কেমন কথা রে ভাই আমি আজ থেকে প্রায় দুই যুগ আগে ঢাকার একটা কোন একটা বাসে পাবলিক পরিবহনে আমার মনে আছে যে আমি যাচ্ছিলাম তো এক ভদ্র মহিলা সম্ভবত তার স্বামী বা এরকম কেউ হবেন তার সাথে আলাপ করছেন মামলা মুকাদ্দমার জর্জরিত বিভিন্ন রকমের পেরেছানি তো এটা দূর হওয়ার জন্য ওই যে হাইকোর্টের পাশে মনে করে মনে হয় না ঢাকা হ্যাঁ বলো যে মাজারে কিছু টাকা দিতে হবে সবই তো দেখলাম শেষ সম্বল শেষ ভরসা মাজার যদি কিছু করতে পারে ইমান থাকবে বাইরে আমার এরকম বহু মানুষ আছেন এই জন্য একটা জিনিস আপনারা খেয়াল করেন বেশিরভাগ মাজার টাজার দেখবেন রাস্তার আশেপাশে ব্যাপার কি কারণ রাস্তা থেকে দান পাইতে সহজ হয় খেয়াল করছেন আপনার ঢাকা চট্টগ্রাম মহাসড়কে আশেপাশে বহুত মাজার আছে দেখবেন অমুক সামাজার তমুক সামাজার বদনা সামাজার চাইল সামাজার মাজারের কোনো শেষ নাই এক মাজারের গল্প শুনছি যে কোন এক লোক বাজারে সুপারি বিক্রি করতে যাচ্ছে তো সুপারির ঝুড়ি মাথার উপরে অনেক দূর হেঁটে আসছে বাজার এখনো আরো দূর আছে একটা বট গাছের নিচে বেচারা সুপারির ঝড়িটা রেখে অনেক সময় এরকম হয় না বাজারে যারা যায় তো বসছে আর কোন এক ফাঁকে একটা বা দুইটা সুপারি পড়ে গেছে আর কি তার মাথার উপরে শেওড়া থেকে বা টুকরি থেকে ওইটা পড়ে গেছে আর দেখলো যারি ওখানে কুকুর না কিসে পায়খানা করছে ওইটার উপরে পড়ছে তো লোকটা সম্মত মানোর যে এই সুপারি আমি হাত দেবো আরেকজনকে বিক্রি করবো থাক আর উঠেল না সেইভাবে ওইটা রেখে চলে গেছে এরপর এক পানওয়ালা আসছে সে পান বিক্রি করবে বাজারে যায় তো সেও তার পানের জড়ি নিয়ে ওই বটগাছের নিচে ছায়া আছে অনেকেই বসে সেও বসছে তো বসার পর খেয়াল করলে আরে এখানে এত সুন্দর কোনো ত্রুটি নাই করে ফ্রেশ দুইটা সুপারি পড়ে আছে সে সুপারির নিচে আর মহিলার দিকে খেয়াল করে না সে চিন্তা করছে খাইছে রে সুপারি এলার বেচা কিনা ভালো এই জন্য হয় তাহলে এখানে সে সুপারি দিয়ে যায় এখানে কিছু একটা হয় দিলে মনে হয় সে কয়েকটা পান থুইল এটার উপরে থুই আসে চলে গেছে এরপর আসে আরেকজন সে আইসে চিন্তা করলো পান দেখা যাচ্ছে পানের তলে আবার সুপারিও দেখা যাচ্ছে এগুলা ব্যবসা যে জমছে যাক আমিও ব্যবসা একটা রাস্তা পাইছি সে এখানে লাল কাপড় টাপড় দিয়া ওইটার নাম পান সুপারের মাজার দিয়া দিছে পানসুপারি শাহ রহমতুল্লাহ মাজার দিয়ে যান অনেক কিছু পাবেন এইভাবে ইমান এদেশ থেকে হরণ করা হয় মানুষের আল্লাহ তালা আমাদেরকে হেদায়েত দান করুন ভাইরা আমার এই সমস্ত কবরে ওরস করা ফুর্তি করা তামাশা করা নাচ গান করা ইসলামের দৃষ্টিকোণ তো বটেই আপনার সুস্থ বিবেককে জিজ্ঞাসা করলে বলবেন যে একটা মানুষের কবর এটা নাচা নাচে ফুর্তি করার জায়গা হতে পারে আমরা ওখানে যাব তার দোয়া দেওয়ার জন্য তাকে সালাম দিয়ে আসার জন্য শিক্ষা গ্রহণ করার জন্য যে আমাকে একদিন চলে যেতে হবে এটার জন্য ওখানে তার কাছ থেকে কিছু পাওয়ারও আসে নাই সেখানে ফুর্তি করারও কোনো কারণ থাকতে পারে না আমার মাজারে টাকা পয়সা দেন কাকে যিনি শুয়ে আছেন ওই কবরে ওই আল্লাহর বান্দা যদি নেককার হয় অনেক অনেক মাজারে যারা সাহিত আছেন তারা নেককার থাকেন পরবর্তীতে বদকাররা সেটাকে মাজার বানাইছে পূজা করে ধরেন তিনি নেককার মানুষ আল্লাহ আল্লাহ ভালো মানুষ ছিলেন তো এখন সেই লোকটা দুনিয়া থেকে চলে গেছেন এখন আপনি এই লোকটাকে অনুসরণ করবেন যদি আপনার মনে চায় উনি একজন নেককার মানুষ ছিলেন কিছু টাকা পয়সা তারা দিতে পারতাম তাহলে ওই মাজারে দিয়ে গেলে কি উনি পাবে কথার উত্তর দেন উনি পাবে কে পাবে ওই যে পান মাজার বানান না টাউট ওই কিছু টাউট লোকজন পাবে ঠিক না বেঠিক এই জন্য ওই যে ঢাকার গোলাপশা মাজার আর মিরপুর মাজারের যে টাকা দেয় যদি তো সঠিক হয়ে থাকে ভুল না বলে থাকি তো এটা সরকারিভাবে কালেক্ট করে নেওয়া হয় ভালো কাজ হয় কারণ ওখানে থাকলে ওইটা দিয়ে গাঞ্জা করলে আর একটু বেশি গাঞ্জা কিনা খেতে ঠিক না ভাই ঠিক তো আপনি ওখানে টাকা দিয়ে যান কার জন্য আপনি যে মাজারে টাকা দিচ্ছেন ওই মাজারে বাইরে দেখবেন বহু গরিব মানুষ আছে রাস্তাঘাটে আছে না নাই তো তাদেরকে না দিয়ে আপনার এখানে কে দিতে বলছে ওখানে মোমবাতি দিয়ে যান মোমবাতি কি করে তারা এত আমি ভারতবর্ষের বড় বড় যত মাজার আছে সব মাজার ঘুরে ঘুরে দেখছি আমি আপনি নিজামুদ্দিন আউলিয়ার মাজার বলবেন তারপরে আরো যত বলেন দিল্লির বিভিন্ন জায়গা আমি ঘুরে ঘুরে আমার অনেক কষ্টের টাকা দেখছিলাম যে মানুষ কি করে আমার কাছে অবাক লাগছে যে এত মোমবাতি দেয় মোমবাতি এগুলা রাত দিন চবিন্ন যাইল শেষ হবে না যাই কই এগুলা বুঝেন না যাই কই এগুলা যে যেখান থেকে আসে ওখানেই আবার যা আল্লাহ তালা আমাদেরকে বিবেকগুলো যেন খোলে সেই তফিক দান করুন অতএব মাজারে এই সমস্ত তামাশা করা শরীর সম্মতন এগুলো হারাম কাজ গুনা কাজ নাজায়জ কাজ এবং মাজার কেন্দ্রিক যে শির কাছে এই শিরগুলো আমাদের ইমানকে হরণ করে নিয়ে যাচ্ছে এখনো আমাদের দেশে বহু মানুষ আছে সন্তান হয় না মাজারে মানত করে সন্তান ব্যবসা বাণিজ্য ভালো হয় না মাজারে যায় হ্যাঁ এবং বাস রিজার্ভ করে সিলেটের শাহজালাল শাহ মাজারে যায় আসে না নাই সেখান থেকে তাগিয়ে আনে সেখান থেকে তবারক আনে সেখান থেকে এটা আনে সেটা আনে ইমান নষ্ট হওয়ার মতো বিষয় ইমানদার যা কিছু চাইবে সব কার কাছে চাইবে কোন ভায়া বা মিডিয়ার দরকার আছে আমরা নামাজের প্রত্যেক রাখাতে বলি ইয়াকা না বুধুয়া ইয়াকা আল্লাহ আপনার ইবাদত করি আপনার কাছেই সাহায্য চাই তাহলে সাহায্য আল্লাহর কাছেই চাইতে হবে কোন মাজারওয়ালার কাছে আরে মাজারওয়ালা নিজেও গোলাম কার আপনি গোলামের কাছে চাবেন কেন মালিকের কাছে চাইতে পারলে বড় হতভাগ্য আর কিছু আসে